হাওড়ার বালিখালে আগুন, পরপর কয়েকটি দোকান পুড়ে ছাই, দমকলের 6 ইঞ্জিনের চেষ্টায় নিয়ন্ত্রণ। বালিখাল বাসস্ট্যান্ড লাগোয়া একটি গ্যারেজে বৃহস্পতিবার গভীর রাতে আগুন লেগে যায়। স্থানীয় সূত্র খবর, গ্যারেজটিতে প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ মজুত করা ছিল, সেখান থেকে আগুন লাগে। হাওড়ার বালিখালে গভীর রাতে অগ্নিকাণ্ড, পরপর কয়েকটি অস্থায়ী দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। দমকলের 6টি ইঞ্জিনের চেষ্টায় দীর্ঘক্ষণ পরে আগুন নিয়ন্ত্রণে আসে। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। বালিখাল বাসস্ট্যান্ড লাগোয়া একটি গ্যারেজ বৃহস্পতিবার গভীর রাতে আগুন লেগে যায়। স্থানীয় সূত্রের খবর, গ্যারেজটিতে প্রচুর পরিমাণ দাহ্য পদার্থ মজুত করা ছিল, সেখান থেকে আগুন লাগে এবং তা দ্রুত চারপাশে ছড়িয়ে পড়ে। কয়েক মিনিটের মধ্যে আগুনে লেলিহান শিখা গ্রাস করে নেয় গ্যারেজ এবং সংলগ্ন রাস্তা। গ্যারেজের কাছে যে কয়টি অস্থায়ী দোকান ছিল সেগুলি প্রায় ভস্মীভূত হয়ে যায়। খবর পেয়ে রাতে ঘটনাস্থলে যায় বালি থানা এবং বালি ট্রাফিক গার্ডের পুলিশ। তারা দমকলকে খবর দেয়। দমকলের 6টি ইঞ্জিন বালিখাল বাসস্ট্যান্ডে পৌঁছে আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে প্রায় 1.5 ঘন্টা পরে। গ্যারেজের ভিতরে এবং বাইরে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও স্পষ্ট নয়। বাসস্ট্যান্ডের অস্থায়ী দোকানগুলিতে কতটা ক্ষতি হয়েছে তাও নিশ্চিতভাবে জানা যায়নি। রাতে আচমকা কিভাবে আগুন লাগলো জানার চেষ্টা চলছে। দমকল কর্তৃপক্ষ বিষয়টি খতিয়ে দেখছেন। রাতেই বাস মালিকদের ফোন করে খোঁজ নেয় পুলিশ।
ঘটনাটা যখন ধরলো আগুনটা তখন আমি পড়ে এসেছি, কথা বললেন তো। ওই সিঁড়ি দিয়ে না মনে হয় যে বিড়ি ফিড়ি খেয়ে ওখান দিয়ে ফেলেছে, ওখানে এ ছিল, প্লাস্টিক ছিল, কথা বললেন তো, ওই কাগজ ফাগজ ছিল ওখানে। ধরতে ধরতে কালকে হাওয়াটা ছিল বেশি, সেই জন্য হাওয়াটা বেশি জন্যে মানে ধরে নিল, ধরে মানে হুয়া করে জ্বলতে শুরু করলো, কথা বললেন তো।
কতগুলো দোকান ছিল এখানে?
দোকানটা একটাই দোকান ছিল, এটা লোহা দোকান, কাঁচরা দোকান, কথা বললেন তো।
একটাই দোকান, বাকি সব ক্যাচড়ার দোকান ছিল।
হ্যাঁ, এক কাঁচরাই দোকান ছিল, মানে লোহা ফোহা কিনতো, বোতল ফোতল এইসব কিনতো, কথা বললেন।
ওই একটাই পুরো ক্যাচড়াই দোকান, লোহা কাগজ ফাগজ বোতল
আর কোনো না, কেউ আহত হয়নি।
কেউ আহত হয়েছে? দাদা আরেকটা বিষয়, সামনে তো বালি স্ট্যান্ড, বালিখাল যে মিনি বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, তো বাসে তো একটা আগুন লাগার সম্ভাবনা ছিল।
হ্যাঁ, না না, সম্ভাবনা ছিল না, কেন আমরা সরিয়ে দিয়েছি, কথা বললেন তো।
অনেকটাই।
কেন অনেক লোক ছিল তো, ওকে সরিয়ে দিয়েছি, কথা বললেন। আর কিছু কোনো আহত হয়নি, মানে এই মানে যা হয়েছে এটাই হয়েছে।
আপনার নাম?
আমার নাম ইন্ডিয়া রাম।